সাদা নাই আমার কাছে বর্তমানে, এই যে দেখেন
দেখি ভাই করেন,
সাদার জংশই নাই।
খুলেন টেমা খুলেন।
এই দেখছেন,
হাসাই তো নাই রে আজকে।
আপনারা কলি তো বিশ্বাস করবেন না।
হ্যাঁ
হ্যাঁ এই যে দেখেন, দেখা দিলাম,
হাসাই আজকে সাদা নাই।
গাজাই নাই। এই যে
সাদা যদি আপনাকে দেই আপনি সাদা খিলাবেন
না না না, এইসব লুডো খেলাবো আমরা,
না? সাদা যদি আপনাকে দেই আমি, এই যে সাদা এটা এই যে আমার কাছে আছে,
এইসব
गोलमाल है भाई, सब गोलमाल है।
হ্যাঁ ধরেন নেন,
खत्म, bye bye, tata, good
দিনে বলে থাকবো না,
নিবেন না?
bye, गया।
না একবারে 4 মিনিট 10 মিনিট তাইলেও নেবো না, না একবারে বাদ দিছি।
আজকে ভালো হয়ে গেলেন গা। এই দেন, এই 4 প্যাকেট আছে না, নিবেন না? সাদা খাবার দিচ্ছেন তবা হাসাই দেখেন, নিয়েন না আবার।
হ্যাঁ হ্যাঁ আর নেবো না, হ্যাঁ নেবো না, হ্যাঁ হাসাই লাগে না।
হ্যাঁ দেখতেছি আমি কিন্তু। হ্যাঁ হ্যাঁ হাসাই এক প্যাকেট কে সাদা নে? হ্যাঁ সাদা এক প্যাকেট কে, আর 3 প্যাকেট কোনে গেল? হ্যাঁ
3 মিনিট আপনার হাতের মধ্যে
হ্যাঁ আর 3 প্যাকেট দেন, সাদা সাদা খিলান,
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
ফালতুমি করেন না, দেন 3 প্যাকেট দিছি, 3 প্যাকেট নিয়েছেন না, সাদা খিলান দেন। এক প্যাকেট দিয়ে কি করবো, এক প্যাকেট নিয়ে নেন, নেন।
লাগে না আমার।
खत्म, बाय बाय, टाटा,
আপনি চেক করেন
হাসাই নেন না আপনি?
गुड बाय, गया।
নাই আমার কাছে, না চেক করে দেয় না,
আপনি সাদা 3 প্যাকেট নেন নাই, আমি সাদা খাবেন না? হ্যাঁ আনোয়ার কি কাউ চেক করবো?
চেক করেন।
সাদা আছে না 4 প্যাকেট, 1 প্যাকেট আছে আর 3 প্যাকেট নাই। হ্যাঁ ধরো তাহলে,
अभी मजा आएगा ना भिड़ो।
না দিলে তো চেক করা যাবো না।
पैसा ही पैसा होगा।
ए उठा ले रे देवा, उठा ले रे बाबा।
দেন তাহলে এক পালে খিলেন।
আমার কাছে নাই দেখাইলাম আমি
3 প্যাকেট তো নিলেন
3 প্লেট নিয়ে আমি পেটের মধ্যে খেলে আমার
ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।
তাই তো, 4 প্যাকেট সাদাই না আসলাম, 4 প্যাকেট সাদা ছিলাম, আপনি 1 প্যাকেট আছে আর 3 প্যাকেট কোনে গেল? ফাতরামি করেন না দেন। হ্যাঁ ফাতরামি করেন কে দেন।
নাই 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 নাই।
হ্যাঁ 3 প্যাকেট সাদা নিলেন আপনি, নাই নাই করতেছেন,
একটা সাল বারে বারে বারে
এক পাশে বারবারই বাড়ি। 3 প্যাকেট নিলেন না আপনি, মারাত্মক মানুষ দেখি। হ্যাঁ 3 প্যাকেট 4 প্যাকেট তুলছিলাম আমি, এনে 3 প্যাকেট নিছে,
নাই সাদা এই এক প্যাকেট দিই।
এনে 4 প্যাকেট আসলো না, অল্প আগে ভিডিওতে রেকর্ডিং করা আছে, আর 3 প্যাকেট কোনে গেল? এ দেখো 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 দেখো, দেখছাও দেখছাও দেখছাও?
পকেটে ওই যে পকেটে নাই আমার কাছে সাদাই নাই, সাদা নাই।
হ্যাঁ বাই করেন, হ্যাঁ বাই করেন, হ্যাঁ বাই করেন, সাদা বাই করেন। এই তো এরকম খারাপ মিশা কথা বুঝছো না? আরে এক কাছ থেকে এক পালা সাদা খাবার জন্য কেমন 10 দিন ঘুরলাম, কিন্তু এক পালা সাদা গেল না। এর আগে সাদা কিনা দিলাম, দিল না। আজকে 4 প্যাকেটের মধ্যে 3 প্যাকেট নিয়ে 1 প্যাকেট এনে স্যাম্পল থুয়ে দিল, কিন্তু সাদা খেলে না। ঠিক আছে।
ও আপনার দাম নিয়ে না।